সবাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুম্মা মুবারক। আজকে ছুটির দিন, নরগুলা ছাড়ছিলাম, কয়েকটা উড়তাছে, খাবার টাবার দিব, এই খাবার টাবার দিয়ে আবার আসতেছি। এগুলো উড়তাছে এখন, আস্তে আস্তে পাকটা ক্লিয়ার হইতাছে। এতদিন মল্টিং ছিল, আরেকটা তো একেবারে এই যে আবার ওইগুলো চলে গেল। উড়ুক। এখন একটা সমস্যা কি, এই খাবার টাইমে উড়াইতে গেলে কি হয়, দিন হইলো ছোট, নামতে নামতে কইরা হলো সন্ধ্যা। একবার সন্ধ্যা হয়ে গেলে মশার কামড় খাইতে খায়া খায় কবুতর আবার খিলাইতে হয়। কষ্ট, এত কষ্ট দেয়, তা কবুতরের ভালোবাসা ছুটে না। এই যে ভদ্র কবুতর, গেট খুইলা দিছে সুন্দর করে, আর নেমা নেমা ঢুকা যাব। কত এসে ভদ্র ভাল লাগে, আবার কত এসে অসভ্য। তো অসভ্যগুলোর লেগে মনে মাঝে মধ্যে মন কয় কি ওগো ধইরা থাক, মনের কথা মনেই রাখি না কই। আলহামদুলিল্লাহ, মাদিগুলা যেহেতু আজকে ছাড়িনি, তাদের খাবার আগে আগে দিয়েছি, তাদের খাবারও কমপ্লিট। এই নরগুলা খাবার প্রায় শেষের দিকে, অলমোস্ট শেষ। এখন তাদের আমি মূলত খাবার শেষ হওয়ার 10 থেকে 15 মিনিট পরে আমি পানি দিই। এটা কি ভালো, মানুষের ক্ষেত্রেও ভালো, পশু পাখির ক্ষেত্রেও ভালো। আমি আর কি ওইটা রুলসটা ফলো করি। আর তখন যখন খাবার উঠে ফেলে আমি থরে ঘরে চলে যাই, থরে ঘরে যা থরে ঘরে খাওয়ানগুলো উঠাই, ওগুলো করতে করতে 10-15 মিনিট হয়ে যায়, আইসে এদের পানি দিয়ে দিই। সময়টা আর কি এখান থেকে মেনটেন হয়ে যায় সুন্দর। আর আজকে একটা পাউডার ইউজ করব, ভাইয়া বলছে ইউজ করতে, তাকে জিজ্ঞেস করলাম, এটা নাকি কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর এই যে শরীরের ঘাটতি থেকে রিকভারি করে। কোনটা ব্যবহার করি ইনশাল্লাহ দেখাবো। এই যে ওষুধ দুইটা বানাইছি, এটা হলো যে মূলত ওষুধটা, এটা এই যে ওষুধটা হলো এটা, এটা ভাইয়া আনছিল, ওই আরেকটা মানে এটা কৌটা অন্যটা, কৌটার মধ্যে ওষুধটা পড়ছে। আমি এটার ছবিটা আপনাদের হয় কমেন্ট বক্সে নাহলে ভিডিও শেষে আমি দিয়ে দিব। এটা মূলত আমি খাওয়াই, মানে ভাইয়া বললো যে এটা কবুতর স্টামিনা বাড়ায় আর হইলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই জন্যই আর কি দিতেছি। আমি কাউকে বলি না যে এটা আপনারা ব্যবহার করতে হবে এমন কিছু, বা এমন না যে আমি কম এরা এই যে এটা যে বানাইছে তার প্রচার করতেছি। আমি যেটা ইউজ করি বা যেটা ই করি এটা দেখাই আর কি, আমি যা যা করি এটা আনন্দ লাগে আর কি। আচ্ছা দেই, দেওয়ার পর আবার আস্তে আসি। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট আজকের মতো।
আর ওষুধটি যেটা দিলাম ওটার নাম ছিল PBWS 52 powder, PBWS 52 powder. আমি ওটার ছবি হয় কমেন্ট বক্সে, নাহলে ভিডিওর শেষে আমি লাগাই দিব। সবাই দোয়া রেখেন। আসসালামু আলাইকুম। মুসলমান ভাইরা যারা আছেন ও পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়েন। আর যারা ভিডিওটা ফেসবুকেতে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউবেতে দেখতেছেন পেজটাকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।